মনে করি আমি এখন স্যাটিসফাই আমার এই চোখের জন্য। আগে বাঁকা ভাব ছিল, যার অপারেশনের মাধ্যমে এখন ঠিক হয়ে গেছে আপনার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
এখন আমি খুবই সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে হচ্ছে কি চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আমরা ওর বাবা বাঁকা ভাবের হচ্ছে কি অপারেশনটা এখন করে দিব। তো ওনার হচ্ছে চোখের দৃষ্টি ভালো, চোখের মুভমেন্ট ভালো, সব কিছু ভালো, শুধু একটা সমস্যা। কি সমস্যা? উনি কোনো একটা জায়গায় হচ্ছে কোনো চোখ আগে দেখিয়েছেন এবং তারা হচ্ছে ওকে বলেছে, কেন কনফিউজ করেছে, কেন বলেছে আমি জানি না, যে ওনার বাম চোখ মানে এই চোখটা হচ্ছে অপারেশন করার জন্য। হ্যাঁ, ওনার হচ্ছে অল্টারনেট স্কুইন্ট এবং হচ্ছে কি ওনার হচ্ছে কি লেফট আইটাই মাস্টার eye বা বাম চোখটাই বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে তার সোজা থাকে। তো এই ধরনের পেশেন্টের হচ্ছে গিয়ে যেহেতু দুই চোখে আলাদাভাবে বাঁকা হয়, দুই চোখেই হয়তো বা অপারেশন লাগতে পারে, কিন্তু আমরা প্রথম শুরু করবো হচ্ছে গিয়ে যেটা হচ্ছে ওনার স্কুইন্টিং আই বা যেটা হচ্ছে গিয়ে লেজি I বা যেটা অলস চোখ, সেই চোখ দিয়ে আমরা অপারেশন শুরু করবো। এবং অধিকাংশ ক্ষেত্রেই ওনার যেহেতু চোখের দৃষ্টি ভালো, এক অপারেশনে হচ্ছে পুরোটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদিও ওনাকে বলা হয়েছে যে হচ্ছে গিয়ে দুইবার অপারেশন লাগতে পারে। তো সব কিছু হচ্ছে অফিসিয়ালি বলা হয়েছে এবং মিন করেই ওনাকে বলা হয়েছে, উনি সব কিছু জেনে বুঝেই অপারেশনে আসছেন। তো আসলে এই ধরনের পেশেন্ট ডিল করা আমাদের ডাক্তারদের জন্য খুব ঝামেলা, যে কোনো একটা জায়গায় যেই জায়গায় হচ্ছে হয়তো বা এই অপারেশন খুব কম হয় বা হচ্ছে গিয়ে বছরে একটা দুইটা হয় বা ঠিকমতো হচ্ছে ইনফরমেশনটা হচ্ছে গিয়ে রোগী বুঝতে পারে বা অনেক সময় বুঝতে পারে না, এসে আমাদের কাছে মিস ইন্টারপ্রেট করে। আপনারা পুরোটা টাইম হচ্ছে ভিডিওতে দেখছেন যে ওর হচ্ছে ডান চোখটাই বাঁকা হয়ে আছে, কিন্তু পেশেন্ট এসে আমাকে বলছে যে উনি বাম চোখে অপারেশন করতে চায়। কোনো একজন কোনো একটা জায়গায় ওনাকে বলছে যে ওনার বাম চোখে অপারেশন করতে হবে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই জিনিসটা অপারেশন আগেই হচ্ছে একদম ক্লিয়ার করে রাখা উচিত বা রোগীকে বুঝিয়ে বলা উচিত যে এই জিনিসটা এরকম হয়েছে, এই জন্য এই চোখেই অপারেশন করতে হবে। যে জিনিসটা হচ্ছে রোগীর মধ্যে হচ্ছে অনেক সময় কনফিউশন তৈরি হয়। তো যাই হোক ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর আপনার এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। গতকালকে সুন্দর মতন অপারেশন করে দিয়েছে এবং এক অপারেশন একদম একশোতে একশো হয়ে গেছে। তো ভাই, আপনার যে এই ইয়ে কি বলে এই অপারেশনের পর যে দেখলেন নিজেকে, কি মনে হচ্ছে, অনুভূতি কি?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, সাত দিন পরে হচ্ছে ওনার অনুভূতিটা আমরা হচ্ছে গিয়ে ঠিক মতো শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। ওনার হচ্ছে চোখের দৃষ্টি খুব ভালো ছিল, আলহামদুলিল্লাহ চোখের অপারেশনও খুব ভালো হয়েছে এবং হচ্ছে সাত দিন পরে উনি আজকে সেলাই কাটতে আসছে। আপনারাই বেস্ট জাজ, আপনারাই দেখতে পাচ্ছেন যে এখানে আর কোনো হচ্ছে আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই। তো ভাই, আপনি যে হচ্ছে গিয়ে এই যে সাত দিন উপভোগ করলেন নিজের জীবন, কি মনে হচ্ছে?
জি,
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, বলেন দেখি।
আমি মনে করি আমি এখন স্যাটিসফাই আমার এই চোখের জন্য। আগে বাঁকা ভাব ছিল, যার অপারেশনের মাধ্যমে এখন ঠিক হয়ে গেছে আপনার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
এখন আমি খুবই সন্তুষ্ট এবং যারা আছেন তারাও নিজেদেরকে অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছে এই অপারেশনের মাধ্যমে চোখ ঠিক রেখে।
জি, ইনশাআল্লাহ। তাহলে আপনার জন্য অনেক অনেক শুভ কামনা রইল, নিজের জীবনটা হচ্ছে সুন্দর মতো হচ্ছে গড়ে তোলেন আত্মবিশ্বাসের সাথে, নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।